মা বলে বিন্দু বিন্দু থেকে নাকি একদিন সিন্ধু। সাত থেকে আট মাস আগে যখন আমি আমার চ্যানেলটা খুলেছিলাম তখন জীবনের অনেক কঠিন পরিস্থিতির সামনে দাঁড়িয়ে খুলেছিলাম। তখন আমার পরিবারে মাত্র দু থেকে তিনজন সদস্য ছিল, আর আজ সেটা এসে দাঁড়িয়েছে পাঁচশো জন। আমি ভীষণ খুশি। আমি ভাবিনি পাঁচশো জন সদস্য আজ পূর্ণ হবে। তোমরা ঠিক শেষ মুহূর্ত পর্যন্ত এরকম ভালোবাসা দিয়ে যেও, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। জীবনে অনেক কঠিন পথ দেখেছি। একদিন তোমাদের সাথে আমি আমার জীবনের কিছু কঠিন গল্প শেয়ার করব। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যারা আমার ভিডিও দেখছো প্লিজ আমাকে একটু অ্যাপ্রিসিয়েট করার জন্য ভিডিওর নিচে একটু কমেন্ট করো, যাতে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বাড়ে আর তোমাদের কাছে আমি পৌঁছতে পারি। এই সমস্ত আনন্দের মাঝে একটু মিষ্টি মুখ না হলে চলে, তাই মাকে বলেছিলাম মা আমি একটু লাড্ডু বানাবো। এর আগেও অনেকবার ট্রাই করেছি জানো তো লাড্ডু বানানোর জন্য, কিন্তু ঠিকঠাক হয়ে ওঠেনি। আজও হয়তো ঠিকঠাক করতে পারিনি, জানি না কতটা কি হয়েছে, তবে মনে হয় না খুব একটা খারাপ হয়েছে। ওই চেষ্টা করেছি মাত্র, খুব একটা ভালো কিন্তু বানাতে পারিনি, তবে খেতে ভালো।